আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। চাঁদপুর পুরান বাজার থেকে আজকের পেঁয়াজ রসুন এবং আদার পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। সরাসরি রয়েছে আমি সাব্বির খান আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকের চলমান বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন আলু আদার বাজার তালিকা সেটা আপনাদেরকে ইতিমধ্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং এই চাঁদপুর পুরান বাজারে আসলে পেঁয়াজের দাম কেমন রয়েছে এবং দেশি রসুনের বাজার, এবং গত 2 থেকে 1.5 মাস ধরেই এবং 2.5 মাস ধরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজের বাজার বেশ কিছুদিন ধরেই আমরা খুবই শীতল অবস্থায় দেখতে পাচ্ছি কিংবা স্থিতিশীল অবস্থায় দেখতে পাচ্ছি। কিন্তু আজকের বাজারে এসে আসলে প্রতি পার কেজি কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে সেটা ইতিমধ্যে জানিয়ে দেবো আমি সাব্বির খান। এবং আজকের চলতি বাজারে আমরা যতটুকু পর্যন্ত দেখতে পাচ্ছি এদিকে পেঁয়াজ রয়েছে, এই সমস্ত পেঁয়াজের দরদাম আছে কেমন রয়েছে, কত করে বেচা বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং এদিকে দেশি পেঁয়াজ নামছে আসছে, আমরা আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে আসছে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক বন্ধুরা, এই যে নিয়ে আসছেন আমাদের সেই ভাইয়েরা প্রিয় দর্শক বন্ধুরা। এবং আজকের বাজারে এই যে পেঁয়াজ সেগুলো কিন্তু বেচা বিক্রি চলছে 60 টাকা থেকে 62, নিচে কিন্তু 58 টাকা বিক্রি চলছে ভালো থেকে নর্মাল পেঁয়াজের বাজার। রসুন আজকে বেচা বিক্রি চলছে 80 টাকা থেকে 75 টাকা, সর্বনিম্ন 60 টাকা থেকে 65 টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে বর্তমান মার্কেটে প্রিয় দর্শক। এবং আজকের বাজারে যে দেশি রসুন রয়েছে, দেশি রসুনের বাজার আজকে চলছে প্রতি কেজি পাইকারিদের আজকে বাজার 80 টাকা থেকে সর্বনিম্ন পার কেজি আজকে যে গিয়েছিল এটা 80 টাকা। এবং এর থেকে যেগুলো বাছাই করে নাটোর রসুন সেগুলো কিন্তু 90 টাকা কেজি দরে বিক্রি হয় প্রিয় দর্শক। আজকের বাজারে আদা বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারিদের 110 টাকা থেকে শুরু করে 130 টাকার ভিতরে বেচা বিক্রি রয়েছে। এবং অন্যান্য জায়গায় আপনারা 2-1 টাকা আরও এদিক সেদিক দেখতে পাবেন এবং কিছু কিছু জায়গায় 5 টাকা কিন্তু ডিফারেন্সে বিক্রি হয় পাইকারি মার্কেট থেকে। আলু আজকে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে আজকের চলমান বাজারে পার কেজি চলছে 12 টাকা থেকে 13 টাকা প্রতি কেজি বিক্রি চলছে পাইকারি দর প্রিয় দর্শক।